আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। শুরুতে একটা কথা বলে রাখি, আপনাদের জন্য এত কষ্ট করতেছি, শুধু আপনাদের কাছে একটা জিনিস চাই, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল বাটনটি অবশ্যই চালু করে রাখবেন, যাতে পরবর্তী সকল আপডেটগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আমরা চেষ্টা করি আপনাদেরকে নির্ভুল প্রশ্নটা দেওয়ার জন্য। অনেক জায়গায় অনেক রকম ধোঁকাবাজি করতেছে, এই জন্য আমরা চেষ্টা করতেছি নির্ভুল প্রশ্নটা আপনাদেরকে দেওয়ার জন্য এবং আমরা আপনাদেরকে উত্তরগুলো বের করে দেওয়ার চেষ্টা করতেছি। বাকি যত পরীক্ষা বাকি রয়েছে সবগুলোর উত্তর আমরা বের করে দেবো ইনশাআল্লাহ। তো আপনি অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ অনেকেই আসে প্রশ্ন দেখে চলে যাচ্ছেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওতে একটা লাইক করবেন এবং আপনার যদি কোনো মূল্যবান মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে বলে যাবেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এটা হচ্ছে আলফাতাহ পাবলিকেশন বাংলা প্রথম পত্র দাখিল দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষার প্রশ্ন। এটা কিন্তু আলফাতাহ প্রকাশনীর প্রশ্ন। আপনি অবশ্যই আলফাতাহ প্রশ্নটা সবাই যাদের আলফাতাহ প্রকাশনী থেকে পরীক্ষা দিবেন অবশ্যই প্রশ্নটা ভালো করে শেষ করে যাবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা 100% কমন পড়বে আমাদের বাকি পরীক্ষাগুলোর মতো। অবশ্যই এটা শেষ করে যাবেন। আর এটার এমসিকিউ যদি উত্তর না বের করতে পারেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। বলে রাখি, সাজেশনের মধ্যে সব কিছুর উত্তর দেওয়া আছে। আপনাদের কাছে যদি সাজেশন থাকে সব কিছুর উত্তর পাবেন আপনারা। সাজেশন থেকে আপনারা নাম্বার দেওয়া আছে এমসিকিউর, ওইখান থেকে আপনারা বের করে নিতে পারবেন। তারপরেও যদি কোনো কারণে আপনারা উত্তর বের করতে না পারেন তাহলে আমাদেরকে নক করবেন। অবশ্যই আমরা চেষ্টা করবো আপনাদেরকে উত্তরগুলো বের করে দেওয়ার জন্য। তো এটা হচ্ছে আলফাতাহ প্রকাশনী বাংলা প্রথম পত্র প্রশ্ন। আমরা বাকি প্রশ্নগুলো ধাপে ধাপে দিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ আমাদের সঙ্গেই থাকবেন, আপনারা সব কিছুর অ্যান্সার পাবেন এবং প্রশ্নগুলো ঠিকভাবে পাবেন। তো এটা আপনারা অবশ্যই শেষ করে নিন। এখানে এমসিকিউগুলো দিয়ে দিলাম, আমরা কিছুক্ষণ পরে আমরা সিকিউ দিয়ে দিচ্ছি। অবশ্যই সিকিউর জন্য আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। বাকি পরীক্ষার প্রশ্নগুলো যেমন গণিতের জন্য আমরা কিন্তু সাজেশন দিয়ে দিচ্ছি, গণিতের অঙ্কগুলো করে করে দিয়ে দিচ্ছি। তাই অনুরোধ থাকবে দেরি না করে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ভালো থাকবেন, ভালোভাবে পড়াশোনা করুন, ভালোভাবে পরীক্ষা দিন। ইনশাল্লাহ পরীক্ষা অনেক ভালো হবে।